আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে অনলাইন নিউ মার্কেট থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু গাউন নিয়ে। এগুলো সব অফার প্রাইসে থাকবে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, মানে একটাই ডিজাইন, কালার হবে অনেকগুলো, ঠিক আছে? তো এটা দেখাচ্ছি, প্রিন্টটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর প্রিন্ট আছে। কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, ছোট বড় করে পরতে পারবেন। থার্টি সিক্স থেকে ফর্টি ফোর বডির আপুরা। আর প্রিন্টগুলো দেখবেন, খুব সুন্দর সুন্দর প্রিন্ট আছে। তো এটার প্রাইস কত পড়ছে?
ছয়শো নব্বই টাকা।
ছয়শো নব্বই। কালারগুলো দেখাচ্ছি, মাত্র ছয়শো নব্বইতে কালেকশনটা পেয়ে যাচ্ছেন। দেখুন খুব সুন্দর কিন্তু। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এইটা ব্ল্যাকের মধ্যে, একই প্রাইস ছয়শো নব্বই। আচ্ছা, বাকি কালার দেখাচ্ছি। এটা একটা কালার আছে হোয়াইটের মধ্যে, খুব সুন্দর একটা প্রিন্ট থাকছে, সেম প্রাইস ছয়শো নব্বই টাকা। আচ্ছা, দেন ব্ল্যাকের মধ্যে এটা একটা আছে, ব্ল্যাকের মধ্যে প্রিন্টটাও খুবই সুন্দর, একই দাম ছয়শো নব্বই। দেন এটা একটা কালার আছে ক্রিম কালারের মধ্যে, একই দাম ছয়শো নব্বই। এটা ব্ল্যাক কালারের মধ্যে, সেম প্রাইস মাত্র ছয়শো নব্বই টাকা। নেক্সট আছে এটা, একই প্রাইস। এটা একটা কালার হবে, সেম দাম মাত্র ছয়শো নব্বইতে পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আছে এটা প্রিন্ট চেঞ্জ, হ্যাঁ প্রিন্টের সাথে সাথে কালারও চেঞ্জ হবে, দামটা একই ছয়শো নব্বই। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে এটা একটা ব্ল্যাকের মধ্যে ছোট ছোট প্রিন্ট করা, প্রাইসটা একই থাকছে ছয়শো নব্বই। দেন এটা একটা কালার হবে ক্রিম কালার, সেম প্রাইস ছয়শো নব্বই। এটা গ্রিনের মধ্যে আছে, সেম দাম অনলি ছয়শো নব্বই টাকা। আচ্ছা, এটা একটা আছে চকলেট কালার, সেম প্রাইস ছয়শো নব্বই। নেক্সট আছে এটা ব্লুর মধ্যে, সেম প্রাইস থাকছে মাত্র ছয়শো নব্বই টাকা। এটা গোল্ডেন কালার। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো এটা স্কাই কালারের মধ্যে, এটাও নিচে র্যাফেল করা, প্রিন্টটাও সুন্দর, সেম প্রাইস ছয়শো নব্বই। এটা দেখুন ব্ল্যাকের মধ্যে, একই প্রাইস ছয়শো নব্বই। এটা একটা কালার আছে, সেম প্রাইস থাকবে মাত্র ছয়শো নব্বই টাকা। বাকি কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি, যেমন এটা একটা কালার আছে, সেম প্রাইস ছয়শো নব্বইতে পেয়ে যাচ্ছেন। এটা অনেক সুন্দর একটা কালার, সেম দাম ছয়শো নব্বই টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা কালার, সেম প্রাইস ছয়শো নব্বই টাকা। অনেকগুলো কালার হবে, যেমন এটা একটা কালার আছে, সেম ছয়শো নব্বইতে। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা কালার থাকছে, সেম প্রাইস ছয়শো নব্বই। এটা আছে অ্যাশ কালার, একই দাম ছয়শো নব্বই টাকা। দেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, প্রাইসটা একই থাকছে মাত্র ছয়শো নব্বইতে। সো যার যেটা পছন্দ স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই ছয়শো নব্বই।
এটা একটা কালার আছে অ্যাশ কালার, সেম ছয়শো নব্বই টাকা। এটা ব্ল্যাকের মধ্যে আরেকটা প্রিন্ট, সেম দাম। নেক্সট এটা একটা আছে ক্রিম লাইট কালারের মধ্যে, পেস্ট টাইপের কালারটা, প্রাইসটা একই ছয়শো নব্বই টাকা। লাস্ট ওয়ান যেটা দেখাচ্ছি ব্ল্যাকের মধ্যে আরেকটা সুন্দর ফ্লোরাল প্রিন্ট করা আছে, দামটা একই ছয়শো নব্বই। সো যারা নিতে চান চলবেন অনলাইন মার্কেট সব সাতষট্টি লেভেল ছয় সঙ্গে শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।